আসসালামু আলাইকুম। Apon Food-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন জাতের আম নিয়ে পরিচিতি লাভ করব, সেটি হচ্ছে গোপালভোগ আম। বাংলাদেশে উৎপন্ন অতি উৎকৃষ্ট জাতের আম মধ্যে অন্যতম গোপালভোগ আম। এটি সবার আগে পরিপক্ক হয়। মে মাসে মাঝামাঝি থেকে পরিপক্কতা লাভ করতে শুরু করে। তৃতীয় সপ্তাহে বাজারে বেশি পরিমাণে আসতে থাকে এবং জুন জুলাইয়ের মাঝামাঝি গেলে এই আম আর পাওয়া যায় না। এই আমের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি মিষ্টি এবং আঁশমুক্ত আম। এই আমের আটিটি অনেক ছোট হয়। এই আমটি অর্ডার করতে হলে আমাদের দেওয়ার ফেসবুক পেজ অথবা আমাদের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।